বাংলাদেশের প্রয়াত কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরীদি একাধারে মঞ্চ, টিভি, নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে দর্শক হৃদয় ছুঁয়ে গেছেন তিনি। অভিনয় জগতের এক উজ্জ্বল নক্ষত্র বলা হয় এই অভিনেতাকে। দুই হাজার বারো সালের আজকের এই দিনে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান হুমায়ুন ফরীদি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ষাট বছর। মঙ্গলবার কিংবদন্তি এই অভিনেতার প্রয়াণের এক যুগ পূর্ণ হলো। অসাধারণ সৃষ্টিকর্মে সবার হৃদয়ে এখনো অমলিন হয়ে আছেন হুমায়ুন ফরীদি। শুরুতে মঞ্চ ও টিভির নাটকে অভিনয় করে তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন এই অভিনেতা। আজ তা দাগ কেটে আছে ভক্তদের মনে। আশির দশকের নির্মাতা তানভীর মোকাম্মেলের হুলিয়া নামের একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় পা রাখেন হুমায়ুন ফরীদি। পরবর্তীতে বাংলা সিনেমা জগতে নিজেই এক অধ্যায় হয়ে ওঠেন এই অভিনেতা। একে একে উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র। মাতৃত্ব চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান হুমায়ুন ফরীদি। দুই হাজার আঠেরো সালে বাংলাদেশ সরকার তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করেন। উনিশশো বাহান্ন সালের উনত্রিশে মে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় তুমুলিয়া ইউনিয়নের চুয়ারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন হুমায়ুন ফরীদি। তার বাবার নাম এটিএম নুরুল ইসলাম, মা বেগম ফরিদা ইসলাম। চার ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। উনিশশো পঁয়ষট্টি সালে পিতার চাকরির সুবাদে মাদারীপুরের ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন হুমায়ুন ফরীদি। পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী ছিলেন তিনি। বিশ্ববিদ্যালয় জীবনে তিনি জড়িয়ে পড়েন নাট্যাঙ্গনের সঙ্গে। উনিশশো ছিয়াত্তর সালে নাট্যজন সেলিম আল দীনের উদ্যোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুরু হয় নাট্যোৎসব, আর হুমায়ুন ফরীদি ছিলেন এর অন্যতম প্রধান সংগঠক। এই উৎসবে ফরীদির নিজের রচনায় এবং নির্দেশনায় মঞ্চস্থ হয় আত্মস্থ ও হিরণ্ময়ীদের বৃত্তান্ত নামের একটি নাটক। ওই সময় নাটকটি সেরা হিসেবে বিবেচিত হয়েছিল। ব্যক্তিগত জীবনে প্রথমে বেলি ফুলের মালা দিয়ে ফরিদপুরের মেয়ে মিনুকে বিয়ে করেন হুমায়ুন ফরীদি। তখন এই বিয়ে সারা দেশে ব্যাপক আলোড়ন ফেলে। এই ঘরে তাদের একটি কন্যা সন্তান, যার নাম দেবযানী। এরপর তিনি ঘর বাঁধেন প্রখ্যাত অভিনেতা সুবর্ণা মুস্তাফার সঙ্গে। তবে দুই হাজার আট সালেও তাদেরও বিচ্ছেদ হয়ে যায়। মাতৃত্ব সিনেমার জন্য দুই হাজার চার সালে সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান হুমায়ুন ফরীদি। এছাড়া দুই হাজার আঠেরো সালে তাকে মরণোত্তর একুশে পদক দেওয়া হয়। কিংবদন্তি এই অভিনেতা দুই হাজার বারো সালে তেরোই ফেব্রুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। হুমায়ুন ফরীদির অন্যতম জনপ্রিয় চলচ্চিত্র হচ্ছে আনন্দ অশ্রু, ভণ্ড, ঘাতক, ব্যাচেলর, জয়যাত্রা, শ্যামল ছায়া, টাকার অহংকার, অধিকার চাই, সন্ত্রাস, দহন, লড়াকু, দিনমজুর, বীরপুরুষ, বিশ্বপ্রেমিক, আজকের হিটলার, দুর্জয়, শাসন সহ অসংখ্য সিনেমা তিনি উপহার দিয়ে গেছেন ঢাকাই চলচ্চিত্রে। এছাড়া অভিনেতার উল্লেখযোগ্য নাটকগুলো হলো কোথাও কেউ নেই, নিখোঁজ সংবাদ, হঠাৎ একদিন, পাথর সময়, সংশপ্তক, সমুদ্রে গাংচিল, কাছের মানুষ, মোহনা, নীল নকশালের সন্ধানে, দূরবীন দিয়ে দেখুন, ভাঙনের শব্দ শুনি।